কাছে জানতে চাই যে আজকে আপনি এখানে কেন এসেছেন এবং আপনার বাচ্চা কি আসলে মাইলস্টোনে পড়তো কিনা?
হ্যাঁ, আমার ধন্যবাদ। আমার আসলে বড় দুই বাচ্চা, বড় ছেলেটা এবং বড় মেয়েটা মাইলস্টোন থেকে পাশ করে বের হয়েছে, আর বড় মেয়েটা দিয়াবাড়ি ক্যাম্পাস থেকে সে মেট্রিক পাশ করেছে, আর ছোট মেয়েটা এখন মাইলস্টোনে পড়ে 11 নম্বর সেক্টরে। এখন তাদের কাছে খবর পেয়ে টিভিতে অনলাইনে আমি এই বিমান দুর্ঘটনার, এই ভয়াবহ বিমান দুর্ঘটনা খবর দেখে এবং শুনে আমি অত্যন্ত মর্মাহত হয়েছি। হৃদয় বিদারক ঘটনা, যার জন্য আমি ময়মনসিংহ থেকে ছুটি নিয়ে আমি ঢাকায় চলে এসেছি। এই ক্রান্তিকালে এই আহত বাচ্চাদের জন্য রক্ত দিয়ে বা কোনোভাবে যদি কোনো তাদের সেবায় এগিয়ে আসা যায়। আমি কোয়ান্টাম ফাউন্ডেশনের সাথে একটু ইয়ে আছি, যার জন্য আমি মনে করি আমি একজন শিক্ষক, আমার একটা সামাজিক দায়বদ্ধতা আছে। এই ক্রান্তিকালে এই বাচ্চাদের জন্য আমাদের অবশ্যই কিছু করার আছে। আমি আমার রক্তের গ্রুপও নেগেটিভ, টিভিতে যখন দেখলাম যে নেগেটিভ রক্তের খুবই দরকার, ওই জন্য আমি ছুটে আসছি আরও, যেখানে যেই বার্ন ইউনিটে যারা কাতরাচ্ছে, যন্ত্রণায় কাতরাচ্ছে, তাদেরকে যদি আমি আমার রক্ত দিয়ে অন্তত কিছু তাদের এই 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 কঠিন সময়, তাদের এই সময় যেতে আমি যাতে তাদের জন্য একটু আমি আমার দায়িত্বটা যাতে পালন করতে পারি, যে রক্ত দিয়ে, যেহেতু আমার রক্তের গ্রুপও নেগেটিভ, আমি এর আগেও রক্ত দিয়েছি কোয়ান্টাম ফাউন্ডেশনে।
আচ্ছা, একটা বিষয় জানতে চাই, বাবা হিসাবে এই শিশুরা দগ্ধ অবস্থায় কেউ বলছিলেন ভাইয়া আমাকে বাঁচাও, কেউ কিচ্ছু দেখতে পাচ্ছিলেন না, পোড়া শরীরে হাঁটছিলেন, অনেকেই নিহত হয়েছেন, সবকিছু মিলে বাবা হিসাবে আপনাকে কেমন লাগছে বলবেন?
বাবা হিসাবে আমার কাছে অত্যন্ত অত্যন্ত কষ্টের এই বিষয়টা, এই কষ্টটা আসলে ওই করা যায় না, বহন করা যায় না, এটা ভাষায় প্রকাশ করা যায় না। তবে আমি মনে করি এখানে আমি যদি থাকতাম, আমি আমার বড় মেয়েটা যেখানে পড়তো তখন আমি মাঝে মধ্যে আসতাম, এবং ওখানে থাকলে আমি নিশ্চয়ই দৌড়ে ছুটে যেতাম এই বাচ্চাদেরকে নিয়ে, তাদেরকে ধরে নিয়ে কীভাবে তা দ্রুত তাদেরকে চিকিৎসা করা যায়, এবং অন্যদেরকে আমি এগিয়ে আসতে বলতাম, যেহেতু আমি একজন সামাজিক মানুষ, অন্যদেরকে আমি এটাই করতে পারতাম। এখানে আমাদের আসলে ওই জায়গাটা দরকার, যে আমি টিভিতে দেখেছি যে অনেকে ছবি তুলতে চলে, ছবি তোলার চেয়ে এখানে জরুরি ছিল এই বাচ্চাদেরকে দ্রুত দ্রুত পারা যায়। আশেপাশে যে হাসপাতাল ছিল, যেমন বাংলাদেশ মেডিকেল আছে, আধুনিক মেডিকেল, আরও কিছু আছে, এখানে দৌড়ে যদি নিয়ে যাওয়া যেত তাহলে আমার মনে হয় অনেক বেশি আমরা আমাদের দায়িত্বের জায়গা আমরা বাচ্চাদেরকে আরও প্রাণহানি অনেকটা আরই করতে পারতাম। ভবিষ্যতে আমাদের খেয়াল রাখা দরকার, আমাদের মানুষটা আগে, ছবি তোলাটা বড় না।
আচ্ছা, একটি বিষয় জানতে চাই, এই যে শত বাবার বুক তো খালি হয়ে গেল, আপনার আসলে কেমন লাগছে? এবং যদি জানতে চাই যে সন্তানের জন্য তো এত কষ্ট করা, সেই কোমলমতি শিশুরা এক মিনিটেই আসলে হারিয়ে ফেললো, যখন স্কুলে দিয়ে গেছে তখন বলছে বাবা আমাকে নিতে আসবা, পরবর্তীতে বাবা এসে আর সেই সন্তানকে নিতে পারেনি। এই বিষয়টা আসলে আপনার কেমন লাগছে বাবা হিসাবে?
বাবা হিসেবে আসলে বিষয়টা মেনে নেওয়া যায় না, কারণ বাবা এবং মা, বাবা শত চেষ্টা করেন এই সন্তানদেরকে কীভাবে একটু ভালো রাখবেন এবং সেই ভালো মানুষ হিসাবে গড়ে তুলবেন। বাবা সারাক্ষণ তার ক্লান্তি, তার যে দৌড়াদৌড়ি, আমিও যেমন একজন বাবা হিসেবে এটা করি। তো সেখানে আমার যেটা মনে হয় যে দুনিয়ায় সবচেয়ে একটা কঠিন বিষয় হলো বাবার কাঁধে সন্তানের লাশ। এ বিষয় আসলে মেনে নেওয়া যায় না। এই বাচ্চারা তো বাবার অপেক্ষায় ছিল, মা তার জন্য রান্না করে বসেছিল, বাচ্চাটা এসে খাবে। আসলে এইগুলো দেখে আমি আমার মিসেস, আমরা যখন কালকে দেখতেছিলাম অনলাইনে এগুলো, সে বলছে এগুলো তুমি আমাকে দেখাও না, আমি এগুলো সহ্য করতে পারি না, আমি নিজেও পিতা হিসেবে সহ্য করতে পারি না। এখন ওই পিতা, যে পিতারা, যে মায়েরা সন্তান হারিয়েছে, আমি তাদের সাথে তাদের সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নেই। তবে আমি আল্লাহ তাআলার কাছে পরম করুণাময় খোদা তাআলার কাছে দোয়া করি, আল্লাহ এই কঠিন সময়ে তাদেরকে সর্বোচ্চ ধৈর্য দেওয়ার তৌফিক দিক। এবং এখানে যারা কর্তৃপক্ষ আছেন তারা এই গার্জেনদেরকে এই সময়, কর্তৃপক্ষ বলতে স্কুল কর্তৃপক্ষ, তারপরে বিমান কর্তৃপক্ষ যারা আছেন, তো শিক্ষা বিভাগে যারা আছেন, এই সময় কঠিন সময় এই পিতা মাতার পাশে এসে দাঁড়ানো এবং তাদের সান্ত্বনা দেওয়া, আমি মনে করছি এটা এখন বড় কাজ। ধন্যবাদ।